Hello and welcome back to R G M Education YouTube channel. তোমরা প্রত্যেকে দেখেছো যে রেলওয়েজদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে অলরেডি। rrb অর্থাৎ যে রেলওয়েজ recruitment বোর্ড, সেখানকার দু হাজার চব্বিশের নোটিফিকেশান অলরেডি চলে এসছে, যেখানকার সর্বমোট ভ্যাকেন্সি এইট কে প্লাস অর্থাৎ আট হাজার প্লাস ভ্যাকেন্সিতে কিন্তু সেটা শুরু হয়েছে। এবং যেখানে আমাদের কি কি করতে হবে, তিনটা সাবজেক্টের উপরে আমাদের পরীক্ষাটা হবে, সেটা হচ্ছে general awareness plus maths plus G I and reasoning. তো তাই তো এই তিনটে পার্টের, এই জেনারেল অ্যাওয়ারনেসে চলে যাচ্ছে চল্লিশ, ম্যাথসে তিরিশ এবং জিআইতে তিরিশ, এই টোটাল একশো। যেখানে সিবিটি অর্থাৎ computer based test, C B T mode one, C B T two, এই দুটো পরীক্ষা কিন্তু আলাদা আলাদাভাবে হবে। সিবিটি ওয়ান এবং সিবিটি টু সবগুলি হবে এমসিকিউ টাইপ। আর সবথেকে বড় কথা সেটা হচ্ছে প্রশ্নপত্র কিন্তু থাকবে বাংলাতে। তো আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে rrb BATCH দু হাজার চব্বিশ আজকে থেকে অ্যাডমিশন শুরু হলো, আজকে থেকে লঞ্চ করা হলো। Target railways jobs, central government jobs, railways, এবং প্রশ্নপত্র হবে বাংলা ভাষাতে, অন্যান্য ভাষার সাথে সাথে বাংলা ভাষাতেও কিন্তু প্রশ্নপত্র হবে। তো কী কী থাকবে এই ব্যাচে সমস্ত ডিটেলসটা তোমাদেরকে একবার দেখে নেই, বলে দিই যে ক্লাস শুরু হচ্ছে আমাদের এই বছর তেইশে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। ক্লাস কতদিন চলবে? ক্লাস চলবে পরীক্ষা পর্যন্ত। সিলেবাস কমপ্লিট করিয়ে দেওয়ার পরে মক টেস্ট কিন্তু চলতে থাকবে, বিষয়ভিত্তিক এবং সম্পূর্ণ কমপ্লিট মক টেস্ট চলতে থাকবে। আর ওই একশো মার্কের যে সিবিটিটা হবে তার জন্য কিন্তু নাইনটি মিনিটস টাইম রয়েছে, দেড় ঘন্টা সময় রয়েছে সিবিটি ওয়ানে, ঠিক আছে। আচ্ছা, ফিস কত? ফিস হচ্ছে পাঁচশো নিরানব্বই, ফাইভ ডাবল নাইন। এটা ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ বারবার প্রতি মাসে কিন্তু কোনো পেমেন্ট নেই। এটা একবার পেমেন্ট করলেই পুরো কোর্সটা কিন্তু নিয়ে নেওয়া যাবে একদম পরীক্ষা পর্যন্ত, আর কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা ফিজ নেই, কোনো মাসিক বেতন নেই। আচ্ছা, এই ব্যাচে ভর্তির জন্য তোমরা আমাদের WhatsApp number, official WhatsApp number nine five six four three four five two three সিক্সে মেসেজ করতে পারো। rrb BATCH দু হাজার চব্বিশ লিখে ব্যাচের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। ব্যাচে কী কী পাবে? ব্যাচে পাবে সিলেবাস ভিত্তিক ক্লাস, অর্থাৎ সিলেবাসে কী কী রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে। আমরা জানি জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে অনেকগুলো পার্ট উল্লেখ করে দিয়েছে, যেখানে Indian history, freedom struggle, Indian economy, geography, প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা করে সাবজেক্ট ওয়াইজ ক্লাস হবে। তারপর কি আছে, ম্যাথামেটিক্সেরও কিন্তু আলাদা করে সিলেবাস দিয়েছে, নাম্বার সিস্টেম, জিওমেট্রি দিয়েছে, মেনসুরেশন দিয়েছে, এলসিএম এসে সব দিয়েছে, সবগুলোর আলাদা আলাদা টপিক অনুযায়ী বিস্তারিত ক্লাস হবে এবং প্রশ্ন উত্তর সলভ হবে। তার পাশাপাশি কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং এইটারও কিন্তু ক্লাস হবে, অর্থাৎ বিষয়ভিত্তিক সিলেবাস অনুযায়ী ক্লাস হবে। সবথেকে বড় কথা, বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী রয়েছেন, অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস আলাদা টিচার পাবে, ম্যাথসের আলাদা দুজন টিচার পাবে এবং রিজনিংয়ের কিন্তু একজন ভালো টিচার পাবে। তো অর্থাৎ এখানে বিষয়ভিত্তিক আলাদা টিচার কিন্তু ক্লাস করাবেন। প্রতিটা ক্লাস হবে বিস্তারিত ডিটেলস ক্লাস হবে, তার পাশাপাশি প্র্যাকটিস সেটও কিন্তু থাকবে। অর্থাৎ টপিক অনুযায়ী বিস্তারিত class, important topics, important key notes, তার পাশাপাশি প্র্যাকটিস নোটসও কিন্তু দেওয়া হবে এবং শেষে এমসিকিউ নোটসও কিন্তু দেওয়া হবে।
তার পাশাপাশি আমরা প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন সলভ পেপারটাও তোমাদেরকে দেবো। থাকবে ক্লাস রেকর্ডেড থাকবে, যে কোনো টাইমে ক্লাস দেখা যাবে, পাশাপাশি পিডিএফ নোটস থাকবে, এর সঙ্গে থাকছে মক টেস্ট সেটস। আচ্ছা, আমরা আগে আলোচনা করে নিয়েছি জেনারেল অ্যাওয়ারনেসের চল্লিশ মার্কস থাকছে, ম্যাথসের তিরিশ আর জিআই এর রিজনিংয়ের জন্য থার্টি, টোটাল হান্ড্রেড। সময় পাবে তোমরা one point five hours, one point five hours পাবে, অর্থাৎ দেড় ঘন্টা সময়ের মধ্যে এই পরীক্ষাটা কিন্তু তোমাদেরকে দিতে হবে। আচ্ছা, ক্লাস হবে কোথায়? ক্লাস হবে telegram প্রাইভেট গ্রুপে, আর অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে পেমেন্ট করে স্ক্রিনশট আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে নিজের নামটা নথিভুক্ত করে রাখতে হবে। পেমেন্ট লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। তোমরা যারা যারা অ্যাডমিশন নেবে, প্রথম একশো জনকে অ্যাডমিশন নেওয়া হবে, একশো জন পেরিয়ে গেলে কিন্তু অ্যাডমিশন আর নেওয়া হবে না। তাই প্রথম একশো জনের মধ্যে থাকার চেষ্টা করো যারা যারা ব্যাচটা নিতে চাইছো। পরীক্ষা পর্যন্ত থাকবে একদম, ঠিক আছে? সেন্ট্রালের এক্সাম এটা রয়েছে। আর যদি এই পেমেন্ট অপশন করতে অসুবিধা হয় তাহলে সরাসরি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, rrb ব্যাচ লিখে, সেখানে আলাদা মেথড কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে আমাদের আগামী সপ্তাহ থেকেই ক্লাস, আর দেরি না করে যুক্ত হয়ে যাও। যারা যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো, স্ট্রংলি প্রিপারেশন নিতে চাইছো এবং টার্গেট করছো এক্সামটাকে, তারা অবশ্যই আমাদের ব্যাচটা নিতে পারো। একদম প্রিপেয়ার, ফুল প্রিপেয়ার করে তোমাদের কিন্তু এক্সাম হলে পাঠানো হবে। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে, চেষ্টা করবো সেগুলো অ্যান্সার করে দেওয়ার। Thank you very much.